সূর্য লাবণ্যকে আনতে আশ্রমে যাচ্ছে তখন কুন্তলা অনেক রেগে যায় আর উর্মিকে বলে ওঠে, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, এখন আমাকেই কিছু একটা করতে হবে। সাথে সাথেই কুন্তলা সোনার রুমে যায় আর তার মনে আবারও বিষ ঢুকানোর চেষ্টা করে। কুন্তলা বলে ওঠে, এবার তোমার মা তোমার থেকে তোমার বাবাকেও কেড়ে নিচ্ছে। এই কথা শুনে সোনার সাথে সাথেই বলে ওঠে, তার মানে কি? কুন্তলা তখন বলতে থাকে, দীপার কথা মতন তোমার বাবা লাবণ্যকে আনতে আশ্রমে গেছে। এতদিন তোমার বাবা জানতো তুমি তার একমাত্র মেয়ে, এখন দীপা এক এক করে সকলকে তোমার বাবার জীবনে ফিরিয়ে দিচ্ছে। এতে করে তোমার থেকে তোমার বাবা কিন্তু দূরে সরে যাবে। সোনা তখন কুন্তলার কথার উত্তর দিয়ে বলে ওঠে, লাবণ্য বাবার মেয়ে, তাই লাবণ্যের অধিকার আছে এই বাড়িতে থাকার। ও কেন কষ্ট করে আশ্রমে থাকতে যাবে? সোনার মুখে এ ধরনের কথা শুনে কুন্তলা আরো রেগে যায় আর মনে মনে বলতে থাকে, এই মেয়েটা আমার হাতছাড়া হয়ে যাচ্ছে। যেভাবেই হোক এই মেয়েটার বিশ্বাস আবারও ফিরিয়ে আনতে হবে। রুডির আত্মার বিষয়টা আবারও তাকে বিশ্বাস করাতে হবে। এই কথাগুলো ভেবে কুন্তলা সেখান থেকে বেরিয়ে যায় আর রুডির কাছে গিয়ে বলে ওঠে, তোকে আজ রাতে আবারও সোনার কাছে যেতে হবে, এবার যাতে কোনো ভুল না হয়। রুডি যেতে রাজি না হলে তখনই কুন্তলা বলে ওঠে, তুই সেদিন রাতে যে ভুলটা করে এসেছিস সেটার মাসুল আমাকে দিতে হচ্ছে। এখন সোনার মন থেকে সকল সন্দেহ দূর হয়ে যাচ্ছে, তাই তোকে আবারও তোর আত্মার বিষয়টা ওকে বিশ্বাস করাতে হবে, আর না হলে সোনা আমাদের হাতের বাইরে চলে যাবে। এই কথা শুনে রুডিও রাজি হয়ে যায়। রুডি তার মায়ের কথা মতন আবারও রাতে আত্মা সেজে সেনগুপ্ত বাড়িতে ঢুকতে যায়। তখনই সূর্য বাগান থেকে রুডিকে দেখতে পায় আর তার পেছনে ছুটে এসে কে কে বলে চিৎকার করতে থাকে। সোনারও সে সময় ঘুমটা ভেঙে যায় আর দরজা খুলে তার বাবার চিৎকার শুনে বেরিয়ে আসে। আর তখনই সোনা দেখতে পায় রুডি জানালা দিয়ে পালানোর চেষ্টা করছে। তখনই সোনা ছুটে সেই জানালার দিকে যেতে লাগে আর নিচে রুডিকে নামতে দেখে রুডি বলে ডেকে ওঠে। রুডিও সোনার দিকে পেছন ফিরে তাকায় আর এটা দেখে সোনা মনে মনে বলতে থাকে, এটা যদি রুডির আত্মাই হয়ে থাকে তাহলে বাবা কি করে একে দেখতে পাচ্ছে? তার মানে এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে।